আমরা এখন আছি এইটা দিনাজপুর জেলার, এটা হোসেন আলী আমলের একটি মসজিদ। হ্যাঁ, মসজিদটা দেখলাম, খুবই মজার বিষয়, খুব সুন্দর লাগলো। আপনারা দেখলে অত্যন্ত আনন্দিত হবেন যে এইরকম একটি মসজিদ, আপনি সামনের যে কারুকার্য এবং যে ডিজাইনটা, এত সুন্দর ডিজাইন, চোখে ধরার মতো আর কি। তো আমরা আজকে এখানে একটু কথা বলবো যে এখানকার একজন দর্শনার্থীর সাথে আমরা একটু পরিচিত হব। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এইখানে আসছেন?
জি জি, এখানে আসছিলাম, নামাজ আদায় করলাম।
জি জি,
নামাজ আদায় করে মসজিদ থেকে বের হলাম।
আচ্ছা। তো আপনি এইখানে এই যে মসজিদটা দেখলেন, এর বিশেষত্ব বা এই পাশের যে আমরা পুকুরটা দেখতে পাচ্ছি, এই পুকুরের কোনো বিশেষত্ব সম্পর্কে আপনি কিছু জানেন?
হ্যাঁ, এটা বিশাল বড় একটা। জি, এটা আপনার সেই শাহী আমলের সূরা মসজিদ। এটা আপনার দিনাজপুর জেলা ঘোড়াঘাট ওসমানপুরে অবস্থিত। এটা সূরা মসজিদ। এটা সে শাহী আমলের শত শত বছর পূর্বের এই মসজিদ এটা।
জি,
আর এটা পুকুরটা নতুন করে করা হয়েছে, দর্শনার্থীরা আসে এখানে, কিছুটা পানির অভাব পূরণ করে, অজু করে। এখানে বাণিজ্যিকভাবে মাছের চাষও হয়। তো দেখলাম বেশ সুন্দর, অনেক দর্শনার্থীরা আসছিল।
যে এই স্থাপনাটা প্রায় 600 বছরের পুরনো, যেটুকু আমি শুনলাম, এই ঘটনার সাথে আপনি কি একমত?
জি জি, শত শত বছর। জি জি জি, একমত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সাইনবোর্ডেও দর্শকদের দেখাতে পারবেন।
ও আচ্ছা, সাইনবোর্ডও আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা এখন চলে যাব সোজা একটা সাইনবোর্ডে চলে যাব।
জি জি জি।
আপনাদেরকে এই সাইনবোর্ডটা একটু দেখার চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে সুরা মসজিদ। আপনারা কোনো একটা সময় মনে হইলে আপনারা এখানে আবার চলে আসতে পারেন। এই সুন্দর নান্দনিক দৃশ্যময় এই মসজিদটি আপনারা দেখতে পারবেন। চোর যেন এখানে এখনো সেই ব্যক্তিগুলোর তাদের মনের ভিতরের যে রাঙানো একটি মসজিদের যে ডিজাইন, এটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা এত সুন্দর এবং সুন্দর মনের মানুষরা এটি তৈরি করেছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।